চল মুসাফির বাদ গাঠুরি বহুত দূর জানা হোবেগা, আজ ভি জানা কল ভি জানা, জানা এক রোজ হোবেগা। ও মুসলমান, আজ না হয় কাল মৃত্যু হবেই হবে, মৃত্যু হবেই হবে। মৃত্যু আমাদের মৃত্যু আমাদের দূরে নয়, মৃত্যু আমাদের কাছে। এই জন্যে কবি বলেন, কিসের আমার বাহাদুরি, কিসের অহংকার, কিসের আমার বাহাদুরি, কিসের অহংকার, দম পুরাইলে মাটির নিচে বন্ধ হবে দ্বার, দম পুরাইলে মাটির নিচে বন্ধ হবে দ্বার। কে যাবি রে অচিন দেশের পালতোলা ওই নাই, এই দুনিয়ার সবাই যাবে থাকবে না কেউ আর, এই দুনিয়ার সবাই যাবে থাকবে না কেউ আর। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি যাব তুমি যাবে যাবে প্রিয়জন, আমি যাব তুমি যাবে যাবে প্রিয়জন। আসা যাওয়ার চলছে খেলা থাকবে পড়ে ধন, আসা যাওয়ার চলছে খেলা থাকবে পড়ে ধন। আল্লাহ নবী খুশি হলে আমার কিসের ভয়, আল্লাহ নবী খুশি হলে আমার কিসের ভয়, আল্লাহ নবী খুশি হলে আমার কিসের ভয়। ইহকালে পরকালে আমার হবে জয়, ইহকালে পরকালে আমার হবে জয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ও মুসলমান, কিসের অহংকার, কিসের বাহাদুরি করো? তোমার কোনো বাহাদুরি তোমার কাজে লাগবে না। কত চেয়ারম্যানের কবরের পাশ দিয়া যায় আর বলতে থাকি, ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, আপনি তো এই চেয়ারটার মধ্যে বসতেন, আজকে আপনার চেয়ারটা দুনিয়ার মধ্যে থাইকা গেল, আর আপনাকে তো কবরের মাটি খেয়ে ফেলছে, আপনার কবরটার উপরে দুলবা ঘাস হয়ে গেছে, কত ফুলের বাগান হয়ে গেছে, আপনি দুনিয়াতে নাই। ও মেম্বার সাহেব, আপনি দুনিয়ার মধ্যে কত বিচার আচারে অ্যাটেন্ড করতেন, কত বিচার আচারে জয়েন করতেন, আজকে আপনি দুনিয়াতে নাই। আপনি কত বিচারের মধ্যে প্রধান হয়ে যাইতেন, আজকে আপনি দুনিয়াতে নাই। আপনার কবরটাও সাড়ে তিন হাত হবে, চেয়ারম্যানের কবরটাও সাড়ে তিন হাত হবে, এমনিভাবে মন্ত্রীর কবরটাও সাড়ে তিন হাত হবে। ও মুসলমান, এমনিভাবে প্রধানমন্ত্রীর কবরটাও সাড়ে তিন হাত হবে। জোরে বলেন ঠিক কিনা? কারো কবর বড় করা হবে না, কারো কবর ছোট করা হবে না। ও মুসলমান, কবরের প্রথম রাত কি, কবরের প্রথম রাত কি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে মানুষের মৃত্যুর কি যন্ত্রণা, মৃত্যুটা কেমন জিনিস হবে, মৃত্যু কেমন হবে, কার মৃত্যু কেমন হবে একটু জানাইতে চাই। আল্লাহর রসুল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজি'i ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ। আল্লাহ তাআলা কয়, আসো ও প্রশান্ত আত্মা, আয় আয় আল্লাহর জান্নাতের দিকে আয়। তোর জন্য আল্লাহর জান্নাত রেখে দিয়েছে, ওই জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য আয়। এইবার রুহু এমন ভাবে চলে আসে, কয় পিপিলিকা কামড় দিলেও যতটুকুন ব্যথা হয় অতটুকুন ব্যথাও একজন নেককার বান্দা পায় না। এমন ভাবে তার রুহুটা বের হয়ে আসে, খুব শান্ত শিষ্ট ভাবে তার আত্মাটা বের হয়ে যায়। মায়ের কোলের ভিতরে সন্তান দুধ পান করতে করতে যেমনি ভাবে ঘুমিয়ে যায়, কয় তেমনি ভাবে একজন নেককারের জান কবজ হয়ে গেলে ঘুমিয়ে যায়। আর একজন বদকারের কাছে যখন আজরাইল উপস্থিত হয়ে যায়, বদকারের চোখগুলা বড় হয়ে যায়, এপাশ ওপাশ আরম্ভ হয়ে যায়, এপাশ ওপাশ করা আরম্ভ হয়ে যায়, তার যন্ত্রণা শুরু হয়ে যায়। মৃত্যুর সাকরাত যখন চলতে আরম্ভ হয়, এবার তার কাছে যদি পৃথিবীর সমস্ত পানি এনে দেয়, তারে পান করায়া দেয়, তারপরেও তার পিপাসা নিবারণ হয় না। ও মুসলমান, এমনি ভাবে সে এপাশ ওপাশ করতে করতে এমন সময় তার রুহুটা শিরায় শিরায় লুকাইতে চায়, দেহের শিরায় শিরায় লুকাইতে যায়। আজরাইল এমন ভাবে তার বৃদ্ধা আঙ্গুলি কনিষ্ঠ আঙ্গুলির থেকে টিপা আরম্ভ করে, টিপতে টিপতে এমন ভাবে তার রুহুটা বের করে নেয়। হযরত আলী ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি কয়, একজন জ্যান্ত মানুষকে যদি তিনশো বার তরবারি দিয়া আঘাত করা হয়, কয়েকটা জ্যান্ত মানুষ যত কষ্ট পাবে তার চেয়েও কঠিন কষ্টে তার রুহুটা বের হয়ে যায়। এই রুহুটা দেহের ভিতরে এদিক সেদিক পালাইতে আরম্ভ করে। আজরাইল কয়, আমি ধরছি তো ছাড়বো না, আমার ধরা বড় শক্ত ধরা, আমি যখন কাউকে ধরি ছাড়ি না, আমি কাউকে ধরলে ছাড়ি না, আমার থেকে রক্ষা পাওয়া যাবে না। এইবার আজরাইল তার জানটা কবজ করে নেওয়ার পর নিথর দেহটা পড়ে থাকে, নিহ নিথর দেহটা পড়ে থাকে ঘরের মধ্যে। মা ডাক দিয়া কয়, সন্তানদের, তোর বাবা রাতের বারোটা বাজে মারা গেছে, এখন এই ঘরে থাকতে ভয় লাগে, এই ঘরে থাকতে আর ভালো লাগে না, তোর বাবার সাথে কত রাত ঘুমাইছি, আজকে তোর বাবার সাথে আমার থাকতে ভয় লাগে। একটাই কারণ, তোর বাবার প্রাণ বের হয়ে গেছে, তোর বাবার রুহুটা বের হয়ে গেছে।
এই জন্যে আর স্ত্রী স্বামীর সঙ্গে থাকতে চায় না। ও মুসলমান, যত সাহসী মহিলাই হোক না কেন, ওই স্বামীর পাশে আর শুইতে চায় না, ওই স্বামীর পাশে থাকতে চায় না। এবার সকালবেলা হয়ে গেল, সন্তানদেরকে কয়, তোর বাবা রে পাঁচতলা থেকে নামাইয়া ওই যে বাড়ির আঙ্গিনার মধ্যে নিয়ে যা, তোর বাবাকে বাড়ির আঙ্গিনার মধ্যে নিয়ে যা। বাবাকে আঙ্গিনার মধ্যে যখন রাইখা দেয়, সকালবেলা আত্মীয় স্বজনদেরকে খবর দেওয়া হয়। আত্মীয় স্বজনগুলা চতুর্দিক থেকে আইসা একদল মানুষকে পাঠায়া দেয় কাপড় কেনার জন্য, একদল মানুষকে পাঠায়া দেয় বাঁশ কেনার জন্য, বাঁশ কাটার জন্য, একদল মানুষকে পাঠায়া দেয় গরম পানি করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, বড়ই পাতা দিয়া গরম পানি করা আরম্ভ করে দেয়। বড়ই পাতা দিয়ে কেন গরম পানি আরম্ভ করে দেয়? বড়ই পাতা কেন গরম পানিতে দেয় জানা দরকার আসেনি? হ্যাঁ, অন্য তো পাতা আছে, আরো অন্য অন্য গাছের পাতা আছে না, সেগুলা দেয় না কেন? আল্লাহ তাআলা কয়, আল্লাহর কোন নেককার বান্দা যখন মারা যায়, আল্লাহ তাআলা আসমানের আসমানের বর্ডারের মধ্যে সীমান্তের ভিতরে একটা গাছ রাইখা দিছেন। সেই বর্ডারের ভিতরে আল্লাহ এমন এক কতগুলো বড়ই গাছ লাগাইছে, কুল গাছ, যেগুলাকে কুল গাছ বলা হয়, সিদরাতুল মুনতাহা। ওই সিদরাতুল মুনতাহা মানে বড়ই গাছ। ওই সীমান্তের ভিতরে বড়ই গাছ লাগাইছে আল্লাহ তাআলা। ওই বড়ই গাছ এমন ভাবে লাগাইছে, আল্লাহ তাআলা কয় এটা জান্নাতে যাওয়ার রাস্তা, সিদরাতুল মুনতাহা পার হয়ে জান্নাতে যেতে হয়। ওই রাস্তা দিয়া তুমি যখন জান্নাতে যাইবা, বড়ই গাছের নিচ দিয়া তুমি জান্নাতে যাইবা। আর এই বড়ই পাতার দেওয়ার রহস্য হলো, এই বড়ই পাতা পানিতে দেওয়ার রহস্য হলো, কয় এই বান্দাটা যেন বড়ই পাতার পানি দিয়া জীবনের শেষ গোসলটা করে নেয়। আর এই বড়ই পাতার পানি দিয়া শেষ গোসলটা করার কারণে আল্লাহ তাআলার ওই যে সিদরাতুল মুনতাহার কুল গাছ, বড়ই গাছ, ওই গাছের পাতা দিয়া যখন গোসল করছে শেষ গোসল, আল্লাহ যেন এই শেষ গোসলের বিনিময়ে তাকে জান্নাতি বানায়া দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ কারণে তাকে বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়া হয়। বড়ই পাতার পানি দিয়া গোসল করা আরম্ভ করে দেয়। একদল মানুষ গোসল দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, মশারি টানাইয়া। এইবার গোসল দেওয়ার লোকগুলো এসে কয়, কয় তার দেহের মধ্যে যেই পোশাকটা ছিল পোশাকটা খুলে ফেলতে হবে। এই পোশাকটা তো তার পছন্দের পোশাক, জোরে কন ঠিক কিনা? আমি আপনি যত পোশাক পরিধান করি এগুলা নিজে পছন্দ করে করে পোশাকগুলো পরিধান করি রে মুসলমান। কত সুন্দর পোশাকে নিজের দেহটা আবৃত করেছি, কত সুন্দর পোশাক দিয়া নিজের দেহ সাজাইছি। আজকে যখন রুহু বের হয়ে গেছে, এই সময়টায় গোসল দেনেওয়ালা কয় তার পোশাকটা খুলে ফেলতে হবে। এ সময় মুর্দা চিৎকার দিয়া কান্না করে বলতে থাকে, ওরে নিষ্ঠুরের দল, তোদের সঙ্গে কত এক দোকানে বসে বসে চা পান করেছিলাম, তোদের সঙ্গে কত এক মিটিং মিছিলের মধ্যে গেছিলাম, তোদের সঙ্গে কত মাহফিলে গেছিলাম, তোদের সঙ্গে কত একসাথে বন্ধুত্ব হিসাবে চলাফেরা করেছিলাম, কত এক গ্রামে চলাফেরা করেছি, পাশা পাশাপাশি চলেছি, প্রতিবেশী হয়ে কত চলাফেরা করেছি, তোরা কত আমার বন্ধু বান্ধব ছিলি, আজকে তোরা কত নিষ্ঠুর, আমার এই দেহের পছন্দের পোশাকটা পর্যন্ত খুলে নিতেছ, আজকে আমার দেহের পছন্দের পোশাকটা খুলতেছ, তোরা কত নিষ্ঠুর হয়ে গেছ, এত নিষ্ঠুর কেমনে হয়ে গেলি, তোদের সঙ্গে কত চলাফেরা করছি, আজকে তোরা আমার দেহের পোশাকটা কেমনে খুলে নেস। এইভাবে বিনায়া বিনায়া কান্দে। আর গোসল দেনেওয়ালা যখন গোসল দেয়, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল দিয়া, এইবার যখন তারে খাটের উপরে শোয়া দেওয়া হয়, খাটের উপরে শোয়া দিলে পরে বাজার থেকে মার্কিন কাপড় কিনে আনা হয়, দুনিয়ার অন্য কোনো কাপড় চলে না, কত রং বেরঙের পোশাক সে পরত, আর আজকে যেই পোশাকটা পরিধান করাইতে হইতেছে, এই পোশাকটার মধ্যে সেলাই লাগে না, কোনো টেইলার্সের কাছে নিতে হয় না, এই পোশাকটা মসজিদের ইমাম সাহেব কাটিয়া দেয়। মসজিদের ইমাম সাহেব কাপড়টা কাটিয়া দিলে এই কাপড়টা তিনটা টুকরা করে নেয় পুরুষের জন্য, তিনটার মধ্যে একটা হলো পাঞ্জাবি বানায়া দেয়। ও মুসলমান, দুনিয়াতে চলাফেরা করো, পাঞ্জাবি তেমন একটা পছন্দ করো না, আর তুমি শেষ বিদায়ের দিন কিন্তু তোমাকে পাঞ্জাবি পরতেই হবে, পাঞ্জাবি তোমার পরা লাগবে। আর যে প্রথম কাপড়টা দিবে সেটা তোমার মাথা পর্যন্ত ঢেকে যাবে, দ্বিতীয় কাপড়টা তোমার হাঁটুর নিচ পর্যন্ত পরিয়ে দেওয়া হবে, এমনি ভাবে তোমার তৃতীয় কাপড়টা দিয়া তোমার এমন ভাবে প্যাচ দেওয়া হবে যেটা তোমার উপর দিয়া প্যাচ দিয়া দেওয়া হবে। ও মুসলমান, এই তিনটা কাপড় দিয়া যখন তোমারে বিদায় দেওয়া হবে, এই দিনই দুনিয়ার এই তোটুকুন সম্পদ তোমার সঙ্গী হইতেছে। এই কাপড়টা কেনার জন্য যা টাকা লাগছে, এই কাপড়টা, এই পোশাকটাই তোমার সাথে যাইতেছে রে মুসলমান। এই কাপড়টা নিয়ে যখন তুমি কবরের মধ্যে শুইবা, ভিন্ন একটা পোশাক পরিধান করলা, এই পোশাকটা পরিধান করিয়া এবার তোমারে যখন জানাজার জন্য নিয়ে যাওয়া হয়, ওয়াইদা হামালাত ইলাল কুবুরি জানাজা ফামাল বিআন্নাকা বা'দা মাহমুল কয় যখন তারা কবর করে তখনও গল্প গুজব করে, আর এই কথা চিন্তা করলো না আজকে যেই ভাইয়ের জন্য কবর করতেছি এই কবরটা তো আমার জন্য একদিন কেউ না কেউ করবে। যখন কাপড়ের জন্য বাজারে গেল, কাপড় আনতেছে আর গল্প গুজব করতেছে, হাসি ঠাট্টা করতেছে, এই কথাটা চিন্তা করলো না আমার কাপড়ের জন্য জানি কে বাজারে যাইতে হয়, আমার কাপড় জানি কার দোকানে অপেক্ষা করতেছে, আমার জন্য জানি কোন মসজিদের খাট অপেক্ষা করতেছে, আমার মৃত্যুর এলান জানি কোন মসজিদের মাইক দেওয়া হয়ে যায়, আমার মৃত্যুর এলানটা না জানি আগামীকাল সকালবেলা হয়ে যায়, অমুক আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, অমুক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। যত ধনী লোকই হোক না কেন, যত প্রতাপশালী লোক না লোকই হোক না কেন, যত নামি দামি লোকই হোক না কেন, যত পয়সাওয়ালা ধনী লোকই হোক না কেন, তার মৃত্যুর খবর মসজিদের মাইক দিয়া এলান দেওয়া হয়ে যাবে, অমুক আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, অমুকের জন্য কাপড় বাজারে রেডি হয়ে গেছে, অমুকের জন্য এমনি ভাবে কবরের দিকে যখন খাটিয়ার মধ্যে করে নিয়ে যাওয়া হয়, চার কোণে চারজন দরিয়া যখন তাকে নিয়ে যায়, ওই মুর্দা চিৎকার দিয়া বিনায়া বিনায়া কান্দে আর বলতে থাকে, ওরে নিষ্ঠুরের দল, তোদের সঙ্গে একই গ্রামে বসবাস করছি, আজকে তোরা আমারে কিভাবে খাটিয়ার মধ্যে করে নিয়ে যাস? আমি তো নিজের পায়ে চলতাম, আমি তো নিজের ইচ্ছা মতো চলাফেরা করতাম, আজকে আমাকে কেন এমনি ভাবে দুই হাতে পায়ে বান্দিয়া, এমনি ভাবে মাঝখানে বান্দিয়া, মাথার মধ্যে বান্দিয়া, চকলেটের মতো পোটলা বানায়া, চকলেটের মতো পোটলা বানায়া কেন তোরা আমাকে নিয়ে যাস? এইভাবে যখন তাকে নিয়ে যাওয়া হয়, কবরের মধ্যে রাখা হয়, কবরের প্রথম রাত, কবরের প্রথম রাত কেমন হবে রে মুসলমান? সবগুলা মানুষ যখন জানাজা পড়ে, মুর্দা মনে করে এই মানুষগুলা আমার সাথে আছে, কোনো ভয় নাই। এবার জানাজা পড়িয়া কিছু মানুষ যখন চলে যায়, তখন মুর্দা কান্দে আর বলে, অনিষ্ঠুরের দল, তোরা কোথায় যাস? তোরা তো আমার বন্ধু ছিলি, প্রতিবেশী ছিলি, তোদের সঙ্গে কত আড্ডায় ছিলাম, আজকে তোরা আমাকে ফেলে চলে যাস। কিছু মানুষ কবর দিতে যায়, আর তিনজন যখন কবরের মধ্যে নামিয়া যায়, তাকে যখন এইভাবে হাতের উপরে করিয়া নামানো হয় কবরের ভিতরে, কবরের ভিতরে নামানো হইলে তিনজন যখন কবরে নামে আর মানুষগুলা যখন উপরে থাকিয়া যায়, তখন মুর্দা মনে করে এই তিনজন বুঝি আমার সাথী হয়ে গেছে। তখনও নিজের মনের সান্ত্বনা দেয় আর বলতে থাকে, হয়তো এই তিনজন আমার সঙ্গেই থাকবে, সাথেই থাকবে, এই বলিয়া নিজেকে সান্ত্বনা দিতে থাকে। ও মুসলমান, এইবার যখন এই তিনজনের একজন লাফ মারিয়া উঠিয়া গেল, এবার তার উপরে যখন বাঁশ বিছাইতে আরম্ভ করা হলো।
বাঁশ বিছাইতে বিছাইতে যখন তার পায়ের থেকে মাথার থেকে বাঁশ বিছাইয়া মাঝখানে চলে আসলো, এবার দুইজনের একজন যখন উঠে গেল, একজন বাকি রয়ে গেল। তার কলিজার তার সিরা সন্তান, তার কলিজার তার সিরা সন্তান মাকে মাটি দেয়, মাকে মার কবরে বাঁশ বিছায়। কত সন্তান নিজের বাবার লাশ কাঁধে করে করে কবরে নিয়ে যায়, কত সন্তান নিজের মায়ের লাশ কাঁধে করে করে কবরে নিয়ে যায়। কত দুর্ভাগা সন্তান মায়ের লাশ কাঁধে নিতে হয়, কত দুর্ভাগা বাবা সন্তানের লাশ কাঁধে করে করে কবরে নিয়ে যেতে হয় রে মুসলমান। মৃত্যু কোনো বড় ছোটর সিরিয়াল মানে না। মৃত্যু যখন আসে কে বড় কে ছোট সিরিয়াল মানে না। আমি আপনি মনে করতেছি নৌজোয়ান, না না, নৌজোয়ানের কাছেও মৃত্যু আসবে, বিদ্যার কাছেও মৃত্যু আসবে রে মুসলমান। এবার যখন কবরে বাঁশ বিছাইতেছে, সন্তান যখন দেখে মায়ের মুখটা ডাকনা পড়ে যায়, বাবার চেহারাটা ডাকনা পড়ে যায়, চিরদিনের জন্য চেহারাটা বিদায় হয়ে যায়। এই চেহারা আর চিরদিন কেউ দেখবে না, এই চেহারা চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। আর কোনোদিন মা মা বলে ডাকতে পারবে না, আর কোনোদিন বাবা বাবা বলে ডাকতে পারবে না। সন্তানটা চোখের পানি ছেড়ে দিয়া চোখের পানিগুলা খেজুরের রসের মতো টপ টপ করে পড়ে, আর সন্তান বিনয়া বিনয়া কান্দে, এরে আমার বাবা, আমাদের রিজিকের জন্য কত রৌদ্রে পুড়েছ, কত বৃষ্টিতে ভিজছিলা, ও বাবা পঞ্চাশ টাকার রিক্সা ভাড়া দাও না, সন্তানের জন্য মজা কিনে আনছো, আজকে তুমি আমাদেরকে রেখে চলে যাও রে বাবা। ও বাবা, আর কোনোদিন তো তোমারে বাবা বলে ডাকতে পারবো না, আর কোনোদিন এই চেহারাটা বাবা তোমার দেখবো না। এমনি ভাবে যখন বিনয়া বিনয়া সন্তান কান্দে আর বলে, মা কত রাত তুমি আমাদের জন্য জেগেছ, ও মা কত রাত তুমি আমাদের জন্য জেগেছ মা, আমরা যখন অসুস্থ হয়ে যাইতাম, সন্তান কয় যখন অসুস্থ হয়ে যাইতাম, মা তুমি রাতের বেলায় আমাদের ঘুম, রাতের বেলায় তোমার চোখে ঘুম আসতো না, তুমি কেঁদে কেঁদে আমার বাবাকে বলতা, ওগো স্বামী, আমার সন্তানটা হয়তো বাঁচবে না, সন্তানের জন্য ডাক্তারের ব্যবস্থা করেন, আমার সন্তানটার জন্য ডাক্তারের ব্যবস্থা করেন, মনে হয় আমার এই কলিজার তার সিরা সন্তানটা বাঁচবে না। বাবার পেরেশানি বেড়ে যাইতো, মা সারা রাত ঘুমাইতো না। এমনি ভাবে খাবার খেতে বসলে মাকে পায়খানা করে যন্ত্রণা দিয়েছি, প্রস্রাব করে যন্ত্রণা দিয়েছি। ও মা, কতবার তোমার কুলে প্রস্রাব করেছি, কতবার তোমার কুলে পায়খানা করেছি রে মা, তুমি ডান হাতে বাম হাতে আমাদের পায়খানা প্রস্রাবগুলা পরিষ্কার করতা, আমাদের পায়খানা প্রস্রাবগুলা ডান হাতে বাম হাতে পরিষ্কার করতা, কোনোদিন নাকের ভিতরে কাপড় দিতা না। ও মা, আজকে তুমি আমাদের থেকে বিদায় হয়ে যাও, চিরদিনের জন্য তোমার চেহারাটা আর দেখবো না, দেখবো না, কোনোদিন আর তোমার চেহারাটা দেখবো না রে মা। এই বাঁশ বিছায়া যখন চোখের পানি ছাড়িয়া সন্তান কান্দে, আর সাথের লোকেরা বলতে থাকে, উপরে দাঁড়ায় থাকা লোকগুলা বলতে থাকে, আয় আয়, কবর থেকে উঠে আয়, কাঁদিস না, কাঁদিস না, তোর মা চলে গেছে, সবার মাই তো চলে যাবে। এমনি ভাবে সান্ত্বনা দিয়া সন্তানটারে ধরে বাড়িতে নিয়ে যায়। আর যখন মানুষগুলা কবর দিয়া বাড়ির দিকে চলে যায়, এই সময় দুইজন ফেরেশতা তার কবরের মধ্যে চলে আসে। ওয়াফরিশুহু মিনাল জান্নাতি ওয়ালবিসুহু মিনাল জান্নাতি, দুইজন ফেরেশতা তার কবরে চলে আসে। দুইজন ফেরেশতা তার কবরে আসিয়া দুইজন ফেরেশতা তার কবরে আসিয়া তাকে সর্বপ্রথম কবরের মধ্যে জিজ্ঞাসা করে, মার রব্বুক ওয়ামান দীনুক ওয়ামান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন তার কবরে করা হয়। আমি সংক্ষেপে বলে দেই, এই তিনটা প্রশ্নের জবাব যেই বান্দা দিয়ে দিবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য দরজা খুলে দিবেন। ওয়াক্তাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা খুলে দিবেন। আর ওই কবরের ভিতরে জান্নাতি হাওয়া জারি হয়ে যাবে, জান্নাতের নিয়ামত পৌঁছতে থাকবে। আর যদি বলে, আর যদি ওই বান্দা বলে লা আদরি লা আদরি, আমি এই প্রশ্নের জবাব জানি না জানি না, ওই কবর থেকে জাহান্নাম পর্যন্ত রাস্তা খুলে দেওয়া হবে। ও মুসলমান, এমনি ভাবে এই কবরের ভিতরে যদি কোনো মানুষ যায়, আল্লাহ নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ ফরমান, ইন্না হালাল কুবুরি ইউআযিবুনা ফি কুবুরিহিম আযাবান তাসমাউহুল বাহাইম। কয় কবরের মধ্যে যে প্রশ্ন করে সওয়াল জবাব করা হয়, কবরের মধ্যে সওয়াল জবাবগুলা তখন করা হয় মানুষগুলা যখন বাড়ির দিকে হেঁটে হেঁটে যায়, তখনও মুর্দা কবরে থাকিয়া ওই জীবিতদের পায়ের আওয়াজগুলা শুনতে পায়।
আর এই সময় তার কবরে দুইজন ফেরেশতা আসিয়া তাকে বসায়, বসাইয়া তার প্রশ্ন করা হয়। প্রশ্নের জবাব পেয়ে গেলে কয়, কানাউমাতুল আরজ, তুমি নতুন দুলা আর দুলাইনের মতো ঘুমায়া যাও। সে নতুন দুলার দুলাইনের মতো ঘুমিয়ে যায়, খুব নতুন নতুন সাজে ঘুমিয়ে যায়। এইবার যদি প্রশ্নের উত্তর না দিতে পারে, জাহান্নাম থেকে রাস্তা খুলে দেওয়া হলে উত্তপ্ত জাহান্নামের বায়ু বাতাস যখন তার কবরে পৌঁছে, তার কবরের মধ্যে নিরানব্বই সাপ পুষতে থাকে, বিচ্ছু পুষতে থাকে। তার কবরের মধ্যে একজন এমন ফেরেশতা নিযুক্ত করিয়া দেওয়া হয়, এমন একটা হাতুড়ি দিয়া, যেই হাতুড়িটার ওজন সত্তর হাজার মন। আল্লাহু আকবার! এত সত্তর হাজার মন ওজনের একটা হাতুড়ি দিয়া দেওয়া হয়। ওই হাতুড়ি দিয়া মুর্দাকে আঘাত করতে থাকে, আঘাত করতে থাকে। এই আঘাতের আওয়াজ, তার চিৎকারের আওয়াজ, কবরের প্রথম রাতের আওয়াজ পৃথিবীর কোনো মানুষ শুনতে পারে না, পৃথিবীর কোনো জিন জাতি শুনতে পারে না, এই দুইটা জাতি শুনতে পারে না, আর সমস্ত জাতি তার কবরের আযাব চিৎকার শুনতে পায়। পশু পাখিরা তার কবরের আযাবের চিৎকার শুনে, কিন্তু মানুষ আর জিন জাতি শুনে না রে মুসলমান। এই জন্যে কবরে যাওয়ার আগে আগে গুনাহ ছেড়ে দাও, গুনাহমুক্ত হয়ে যাও, গুনাহমুক্ত হইয়া যেন কবরে যাইতে পারো। মাহে রমজান মাসের কদর করো, মাহে রমজান মাসের কদর করিয়া যেন আমরা কবরে যাইতে পারি, এই মাহে রমজানে যেন গুনাহগুলো ক্ষমা করাইতে পারি। আল্লাহ তাআলার রহমতি মাস, বরকতি মাস, মাগফিরাতি মাস। আল্লাহ কয়, রমজান মাস পায়া যে ব্যক্তি রোজা রাখলো না, ওই ব্যক্তিটা এত দুর্ভাগা, এত দুর্ভাগা, দ্বিতীয় আর কেউ জমিনে থাকে না।